নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে প্রতিপদ তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কুমড়ো সেবন করা উচিত নয়। নক্ষত্র রয়েছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র। আজ আপনারা যদি নিমের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে তৈতিলকরণ এবং পক্ষ থাকছে কৃষ্ণপক্ষ। যোগ রয়েছে বৃদ্ধি যোগ। দিন থাকছে আজ বৃহস্পতিবার। আজ রাহুকাল থাকবে দুপুর একটা এক থেকে দুটো বত্রিশ পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে পাঁচটা চব্বিশ থেকে ছটা পঞ্চান্ন সকালবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে উত্তর দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব রাশিফলের প্রথম রাশি। প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আকস্মিক অর্থ লাভ এবং আকস্মিক অর্থহানি একই সাথে হতে দেখা যেতে পারে। ব্যর্থ চিন্তা হতে পারে। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য আপনার ক্রিম কালার এবং শুভ সংখ্যা নয়। বৃষ রাশি, অর্থ লাভ হতে দেখা যাবে, পারিবারিক সমস্যার সমাধান মিলবে, মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং পার্পল, শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি, যাত্রা হতে দেখা যাবে, কর্মে সাফল্য মিলতে দেখতে পাবেন, থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখা যাবে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা সাত। কর্কট রাশি, অর্থলাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, ধার্মিক কার্যে ব্যস্ততা বৃদ্ধি হবে, উচ্চশিক্ষায় সাফল্য মিলতে দেখা যাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। সিংহ রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা তৈরি হতে পারে, আর্থিক লোকসান হতে পারে, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং চকলেট কালার এবং শুভ সংখ্যা সাত। কন্যা রাশি, কর্মক্ষেত্রে লাভ দেখতে পাবেন, উপহার সম্মান লাভ হবে, সন্তানের পক্ষে উন্নতি ঘটতে দেখা যাবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই। তুলা রাশি, ব্যস্ততা এই সময়কালে আপনাদের বৃদ্ধি পাবে, আর্থিক স্থিতি উত্তম হবে, স্বাস্থ্য মোটের ওপর ধীরে ধীরে ভালো হতে থাকবে। শুভ রং ক্রিম কালার এবং শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের উন্নতি ঘটবে, কর্মক্ষেত্রে সমস্যা মিটবে, সম্পত্তির দ্বারা কোনো লাভ এই সময়কালে মিলতে পারে। শুভ রং আপনাদের জন্য নীল এবং শুভ সংখ্যা এক। ধনুরাশি, অফিসে বিবাদ হতে পারে, গাড়ি সাবধানে চালান, শরীরে বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং কমলা, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, অর্থলাভ হতে দেখা যাবে, মানসিক চিন্তা সমাপ্ত হবে, পারিবারিক জীবনে সমস্যা মিটতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। কুম্ভ রাশি, শিক্ষা এবং প্রতিযোগিতায় সাফল্য মিলবে, কর্মক্ষেত্রে সাফল্য মিলতে দেখা যাবে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা সাত। মীন রাশি, মানসিক সমস্যাগুলি দূর হবে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, স্থান পরিবর্তন হতে পারে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা এক। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।